শত ব্যস্ততার মাঝে বাচ্চাদের জন্য একটু সময় বের করা উচিত। আমরা গৃহিণীরা এত বেশি ব্যস্ত থাকি, বাচ্চাদেরকে যে কোথাও নিব সে সুযোগ আর হয়ে ওঠে না। অবশ্যই সময় বের করে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে যাবেন, নিজের মন মানসিকতাও ফ্রেশ থাকবে এবং বাচ্চাদের মন মানসিকতা অনেক ফ্রেশ থাকবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের Ayaz Er Ma। আমি বলছি নোয়াখালী থেকে। কেমন আছেন আপনারা? আর আজকের লুকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি আবার সাজগোজ এত বেশি করি না, যেটা করি খুব স্যাম্পলভাবে করি। আমার বেশি গর্জিয়াসভাবে সাজুগুজু করতে একদম ভালো লাগে না, তাই আমি সবসময় কোথাও যাওয়ার আগে হালকা একটু লিপস্টিক লাগাই আর এই যে বোরকাটা পরি, শেষ আমার মেকআপ। এটাই হচ্ছে আমার অরিজিনাল মেকআপ। আমি এত বেশি মেকআপ আসলে করতে পারি না। যাই হোক, আপনাদের সাথে বক বক করতে করতে আমি বাসা থেকে বের হয়ে গেলাম, আর বাচ্চারা তো আমার আগে বের হয়ে গেল। এদিকে আমাদের দারোয়ান আঙ্কেল আমাদের জন্য গেটটা খুলে দিল। ভাবলো আমরা গাড়ি নিয়ে বের হব, কিন্তু না, আমরা তো আজকে রিক্সায় করে যাব। আসলে রিক্সায় করে ঘুরতে না অনেক বেশি ভালো লাগে, আর ঢাকা শহরে রিক্সায় করে ঘুরতে এত বেশি মজা লাগে, কি বলবো। আমার তো সবচেয়ে বেশি ভালো লাগে রিক্সায় ঘুরতে। তবে যে রিক্সাগুলো খোলা রিক্সা, আমার ওই যে ছাদ রিক্সা যেগুলো আছে ওগুলো একদম ভালো লাগে না। আমার খোলা রিক্সাগুলো ভীষণ পছন্দ, আমি রিক্সায় ঘুরতে অনেক বেশি পছন্দ করি। এদিকে আর কি বলবো, বাচ্চাদের নিয়ে রিক্সায় উঠে গেলাম। আজকে চলে যাচ্ছি মেলায়। আমাদের এখানে একটা মেলা হচ্ছে শাহজাহানপুর, ঢাকা শাহজাহানপুরে একটা মেলা হচ্ছে। তো মেলাতে সব ধরনের সব কিছু নাকি উঠেছে, আমি এর আগে যাই নাই, কিন্তু আয়াজের বাবা গিয়েছে, সেটা দেখে আসছে, তারপর আমাদেরকে বলছে, আমরা বলছি চলেন আর দেরি করা হবে না, যেহেতু এখন রমজানের মাস, বাচ্চাদের স্কুল বন্ধ, বাচ্চারাও বাসায় আছে, তাদের অনেক বেশি বাসায় থাকতে থাকতে অনেক বেশি ওদের খারাপ লাগছে, তাই ভাবলাম না এবার যাই একটু তাদেরকে নিয়ে ঘুরে চলে আসি। এই যে হাই গাইস, দেখেন এই যে আমরা মেলায় চলে আসছি। দেখেন মেলার গেটটা কত সুন্দর, তাই না? ভিতরে যাইতে যাইতে দেখতেছি যে সব দিকে অনেকগুলো দোকান হয়েছে, অনেকগুলো রাইড আসছে। আর এখানে আসলে আগে আমরা মেলায় গিয়েছি, সেই মেলাগুলাতে রাইডের দাম ছিল মাত্র টিকিট পঞ্চাশ টাকা, আর এখানে একটা রাইডে উঠতে হলে আপনাকে একশো টাকা গুনতে হবে। আর সেটা কয় মিনিটের জন্য জানেন? মাত্র পাঁচ মিনিটের জন্য।
মানে চিন্তা করা যায়, একটা রাইডে আপনি উঠবেন মাত্র পাঁচ মিনিটও পুরা দেয় না, পাঁচ মিনিটও পুরা দেয় না, আর সেখানে আপনাকে একশো টাকা গুনতে হবে। এটা আসলে মানে এখন বর্তমান যুগটা টাকা চিনিমিনি করে। আপনি লাখ টাকা নিয়ে আসলেও সেটা শেষ করতে দশ মিনিট লাগবে না। যাই হোক, এই যে দেখেন আমাদের মেহেরান আম্মুটা দৌড়ে যাচ্ছে, তার কাকাকে দেখাচ্ছে, কাকা আমি এই রাইডটাতে উঠবো। তো আমিও তাদেরকে বলছি ঠিক আছে, একটা একটা করে শুরু করো। আর যেহেতু আমাদের বাবুগুলা একদম ছোট, তাদেরকে তো কোনো রাইডে একা দেওয়া কোনোভাবে পসিবল না। সো সেখানে আমরা আমাদের জন্য টিকিট নিয়ে নিলাম। আর আয়াজের বাবা যেহেতু অসুস্থ, সে উঠতে পারবে না, সে অনেক বেশি অসুস্থ এখন, তারপরও তার একটু মন মানসিকতা ফ্রেশ থাকা প্রয়োজন, তাই তাদেরকে তাকেও নিয়ে আসলাম সাথে করে, কারণ বেচারা অনেক দিন থেকে অনেক বেশি অসুস্থ ছিল। আল্লাহ হয়তো বা তার হায়াত দান করছে, এই জন্য সে আছে, নয়তো এতদিন না পেরার দেশে চলে যেত। যাই হোক, সবার দোয়া সবার ভালোবাসা আল্লাহ তাকে এখনও রাখছে। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে পরিপূর্ণভাবে সুস্থতা দান করে। এদিকে নাগরদোলায় ওঠার জন্য আমি তো চলে আসলাম, আর নাগরদোলায় আমার এত বেশি ভালো লাগে কি বলবো। আপনাদের নাগরদোলায় উঠতে কেমন লাগে বলেন তো? এই যে নাগরদোলায় উঠে গেলাম, আয়াসকে কিন্তু নিই নাই, আয়াসকে রেখে আসছি আয়াসের বাবার কোলে, আর আয়াসকে নিয়ে আসছি। আয়াস ভয় পাবে, আয়াস ভয় পায় না, তাই আয়াসকে নিয়ে আসছি। আয়াসকে বলছি, আয়াস তুমি কি ভয় পাচ্ছ? আয়াস বলছে না, আমি তো ভয় পাচ্ছি না, আমার তো অসম্ভব ভালো লাগছে। আর বাবুটার কথা শুনে আমি ভীষণ হাসতেছি। দেখছো ছোট্ট একটা বাবু আমাদের, কিন্তু সে মজা পাচ্ছে। কিন্তু আমি তো প্রথম ভয়ে তাকে নিতেই চাচ্ছি না, বলছি না তুমি নাগরদোলা উঠতেই পারবা না। এই যে দেখেন মাত্র দুই মানে পাঁচ মিনিটের মাথায় আমাদেরকে নামিয়ে দিল। এবার চলে আসলাম ভাইরাল সেই নৌকায় উঠতে। কিন্তু আমি কি পারবো সেই ভাইরাল নৌকায় উঠতে? কিন্তু এই নৌকায় উঠতে হলেও তো আমাকে একটা টিকিটের জন্য একশো টাকা গুনতে হবে। আর যাই হোক, কথা না বাড়িয়ে এবার উঠে পড়লাম আমি আর মেহেরান। কিন্তু কথা হলো যে একদম মাথায় বসবো ভাবলাম, কিন্তু ভয়ে আর বসি নাই। তারপরে তৃতীয়তম চেয়ারে বসলাম, কিন্তু দেখতেছি যে আমার আপুরা ভীষণ ভয়ে চিৎকার করতেছে আর আমি হাসতেছি। কিন্তু হ্যাঁ, আমার যে ভয় লাগছে না বিষয়টা কিন্তু তেমন না। আমি আসলে মানুষটাই এমন জানেন, মানে আমি যখনই ভয় পাই আমি কিন্তু কাউকে বুঝাই না, এটা কাউকে বলি না। আমি আমার মতো করে মানে থাকি, হাসি খুশি থাকি, কাউকে বোঝাতে চাই না যে আমারও ভীষণ ভয় হচ্ছে। আর মেলাতে আসলে অসম্ভব সুন্দর রাইডগুলো উঠছে বাচ্চাদের, মানে বাচ্চারা সবগুলো রাইড উঠতে পারবো, আর বাচ্চাদের সাথে আমরাও উঠতেছি, আমরাও না বাচ্চা হয়ে গেছি, তাই না?
এই যে দেখেন আয়াস বাবা এবার চলে আসছে, এখানে উঠবে। কিন্তু এখানে সে কীভাবে উঠবে, সে তো উঠতে পারতেছে না। কি যে লাপালাপি করলো কতক্ষণ ধরে উঠার জন্য, পরবর্তীতে শেষমেশ সে উঠতে পারলো। আর আয়াস বাবার জন্য আমি তো ভীষণ ভয় পাচ্ছি। আয়াস বাবা উঠতে লাগলে আবার কে জানি নামে ওই দিক দিয়ে আবার পরে তো মাথা টাথা ব্যথা ট্যাথা পাবে। যেহেতু এখানে যে বাচ্চাগুলা ছিল সবগুলা থেকে ছোট্ট বাচ্চা ছিল আয়াজ, তাই আয়াজের জন্য আমার বেশি চিন্তা হচ্ছিল। আয়াজের বাবা আমাকে বারবার বকা দিচ্ছে, তুমি আয়াজকে নামাও নামাও। আমি বলছি না, যেহেতু বাচ্চা বারবার চাইতেছে এখানে বসবে তাহলে একটু বসুক না, কোনো প্রবলেম তো নাই, আমি তো আছি, কোনো সমস্যা নাই, দেখা যাক। এদিকে পানির উপরে এই এইগুলোতে উঠার জন্য আয়াস অনেকক্ষণ বলছে, কিন্তু আমি ভয়ে দিনে পানির মধ্যে পড়ে গেলে এখানে জামা কাপড় আবার কোথায় পাবো, যেহেতু পানি কম ঠিক আছে কোনো সমস্যা নাই, কিন্তু এখানে জামা কাপড় আবার কোথায় পাবো, মেলা আসছে, এগুলো খুব একটা ঝামেলা হয়ে যাবে, সেই জন্য আর এখানে উঠাই নাই। এবার আমরা চলে যাচ্ছি ভিতরের দিকে, কিছু খাবো। এদিকে আয়াস যাচ্ছে নিজে একা একা, আর চারদিকে ঘুরে ঘুরে দেখছে। আর এই ঘোরাফেরার মধ্যে আমাদের বাচ্চাদের কিন্তু মানসিক বিকাশ ঘটে, তাই বাচ্চাদের জন্য অবশ্যই ঘুরতে হবে এবং নিজেদের মন মানসিকতা ফ্রেশ রাখার জন্য ঘুরতে হবে। আপনি যত ঘুরবেন ততই আপনার কাছে ভালো লাগবে, ততই আপনি প্রকৃতির প্রেমে হারিয়ে যাবেন, প্রকৃতির প্রেমে মুগ্ধ হবেন। তাই আপনাকে অবশ্যই ঘোরাফেরা করতে হবে, নিজের মনকে ভালো রাখতে হবে। অবশ্যই মনে রাখবেন, আমাদের প্রত্যেক ব্যক্তিকে নিজের ভালোটা নিজেকে বুঝতে হবে। আমাদেরকে কেউ ভালো রাখতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমরা নিজে নিজেদেরকে ভালো রাখ না রাখতে পারি। যাই হোক, এই দিনের বেলা আসলে কিন্তু এই ঝিকিমিকি বাড়তিগুলার আলোটা পাইতাম না, সুন্দর লাগতো না। এখন যেরকম রাত্রের বেলা এত বেশি সুন্দর লাগছে, কি বলবো, মানে অসম্ভব সুন্দর লাগছে। আর রমজানের দিনে এত বেশি মানুষ হয়েছে, এত মানুষ হবে আমি কল্পনাও করতে পারি নাই। আয়েজের বাবা যখনই আমাকে বললো, আমি বলছি না এত মানুষ হবে না। যাই হোক, বাবা কথা বলতে বলতে চলে আসলাম কসমেটিক দোকানে। এখানে তো আসে বলতেছে আপনার একের মাল দশ, একের মাল দশ, মানে এক নাম্বার মাল বলতেছে মাত্র দশ টাকা, আপনি যেটাই নিবেন। সেখানে আবার এই কর্নারটা এসে বলতেছে বিশ টাকা, ওই কর্নারে বলতেছে তিরিশ টাকা। যাই হোক, এক একটা জিনিসের এক একটা দাম। তো সেখান থেকে আমি কয়েকটা কিছু নিয়ে জিনিস নিয়ে নিলাম, আমার বেশ ভালো লেগেছে। সর্বমোট দুশো টাকার জিনিস নিলাম। তবে মানে দাম হিসাবে ভালো বলা যায়, দাম হিসাবে ভালো, কিন্তু আবার যেরকম ভালো বলেছে কিন্তু বিষয়টা সেটাও না। তারপরেও কসমেটিক ভালো লাগলো। আর মেলার জিনিস এত বা ভালো কি হবে সেটা আমরা সবাই জানি। তো ওইরকম আমি চেয়েছিলাম মাটির কিছু জিনিসপত্র নিতে, ওইরকম আসলে মাটির কিছু জিনিসপত্র আমি আর নিতে পারি না। এখানে যেহেতু মেলাটা শুরু আজকে দুই দিন, দুই দিনের দিন আমরা চলে আসছি, আর ওইরকম কিছু পাই নাই, তাই আর নিতে পারি নাই। যাই হোক, মানে এবার চলে যাচ্ছি আমরা মেলা থেকে বের হয়ে বাসায় চলে যাব। আর বাসায় চলে যাওয়ার পরে আমাদের এগুলো সব কিছু চেঞ্জ করতে হবে, সব পরিষ্কার করতে হবে, সে অনেক বেশি কাজ আমাদের জন্য। আর কোথাও ঘুরতে গেলে যেমন আনন্দ হয় তেমন আবার একটু কষ্টও করতে হয়, কারণ যে জামা কাপড়গুলো আপনি পরে যাবেন সেগুলো আবার চেঞ্জ করতে হবে, এগুলা পরিষ্কার করে আবার রোদে দিতে হবে, সে অনেক কাজ। তো পরের দিন সকালবেলা আমরা এগুলা পরিষ্কার করে আবার ছাদে চলে আসলাম কাপড় চোপড় দেওয়ার জন্য। এদিকে আয়াজ আর আয়াস দুজনে মিলে বাইক নিয়ে খেলছে, একজন একজনকে উঠায় চালানো শিখে দিছে। ওদের এই দুষ্টামিগুলো দেখে ভীষণ ভালো লাগে। দুই ভাইয়ের মাশাআল্লাহ অনেক বেশি মিলমেশ, তারা একজন একজনকে অনেক বেশি ভালোবাসে, আর তাদের এই ভালোবাসা দেখে মাঝে মাঝে আমি তাকিয়ে দেখি। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমার আজকের ভিডিওতে কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের জন্য ভালোবাসা রইল অবিরাম, এবং আপনারাও আশা করি আমার পাশে থাকবেন। আর কোন অংশটি ভালো লেগেছে অবশ্যই বলবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমার অনেক বেশি অনুপ্রেরণা। আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।